কিভাবে একটা মানুষকে ভোলা যাবে? How to forget a person. আমি সেই মানুষটাকে ভুলবো কি করে? তুমি এটা জানতে চাও, তাই তো? আচ্ছা বন্ধুরা, তার আগে বলো তো, আমরা কাদেরকে ভুলতে চাই? যাদেরকে আমরা ভালোবাসি তাদেরকে, নাকি যাদের আমরা মায়ায় পড়ি, যাদের আমরা অভ্যাসে পড়ি তাদেরকে ভুলতে চাই? তোমার কাছে কি সেটা আমাকে কমেন্ট করে জানাও। এবার শোনো, যদি তুমি কাউকে ভালোবাসো তবে তুমি তাকে খুবই তাড়াতাড়ি ভুলে যাবে। কেমন আমি তোমাকে বলি, আমাদের ভালোবাসাটা হচ্ছিল এরকম টাইপের যে ছোটবেলা থেকে পনেরো বছর পর্যন্ত, একদম ছোট যখন থাকতাম, পড়াশোনা শুরু করেছি, তখন স্কুলে গিয়ে আমাদেরকে জিজ্ঞেস করতো যে তুমি কি হতে চাও? আমরা তখন বলে উঠতাম যে, কেউ বলতাম আমি টিচার হতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি ডাক্তার হতে চাই, আমি পুলিশ হতে চাই। তো এরকম সবার সবার আলাদা আলাদা করে মানে হওয়ার ইচ্ছে ছিল। যত একটু একটু করে বয়স বাড়তে থাকছে, পনেরো বছরের কাছাকাছি যেতে যাচ্ছে, তখন আমাদের সেই ইচ্ছেটাও চেঞ্জ হতে থাকছে। আমাদেরকে কেউ বললো পুলিশের থেকেও বেশি ভালো জানিস ডাক্তার, তো আমাদের তখন ইচ্ছেটা চেঞ্জ হয়ে যেত। তখন আমাদের ভালোবাসাটা পুলিশ থেকে ডাক্তারের কাছে চলে যেত। তো এরকম অনেকটা টাইপের। এখানে তুমি যখনই বেটার কিছু পাবে তখন তোমার ভালোবাসাটা তার থেকে অন্যদিকে শিফট হবে। যে যদি তুমি কাউকে ভালোবাসো তাহলে পরে তুমি তাকে খুবই তাড়াতাড়ি ভুলে যাবে। আর যদি তুমি কোনো মানুষের মায়ায় পড়ো কিংবা কোনো কিছুর অভ্যাসে পড়ো, তাহলে তুমি তাকে ভুলতে পারবে না। যেমন অনেকটা পনেরো বছরের পরে বয়সটা, ওইখানে আমরা যখন কোনো কিছু হতে চাই তখন আমাদের সেটা দীর্ঘ থাকে যে আমরা সেইটাই হব। আর যদি সেই জিনিসটা আমরা না পাই, আমরা খুশি হই না। আমাদের ভেতর থেকে কোনো একটা স্যাটিসফ্যাকশন থাকে না। আমাদের সেই জিনিসটা পাওয়ার যে ইচ্ছে ছিল আর সেটা না পাওয়ার জন্য কষ্ট, ভেতর থেকে একটা অস্থিরতা সেটা থাকে। সেরকম হচ্ছে হলো, আমরা যদি কোনো মানুষের অভ্যাসে পড়ি কিংবা মায়ায় পড়ি, আমরা সেই জিনিসটাকে না পাওয়া পর্যন্ত স্থির থাকতে পারি না, ভালো থাকতে পারি না। যেহেতু তুমি ভিডিওটি ক্লিক করে দেখছো, তার মানে তুমি সেই মানুষটার মায়ায় পড়েছো আর তুমি তাকে ভুলতে পারছো না, আর তোমার জন্যই এই পুরো ভিডিওটি। তো আসল কথাটা হলো, আমরা সেই মানুষটার মায়া থেকে বের হব কি করে? আমরা সেই মানুষটার অভ্যাস থেকে বের হব কি করে? আমরা কি সেই মানুষটার অভ্যাস থেকে বের হতে পারবো না? আমরা কি সেই মানুষটাকে ভুলতে পারবো না? আরে বস, তার জন্যই তো এই ভিডিওটি। তুমি সেই মানুষটাকে যাতে ভুলে যাও তার জন্য এই ভিডিওটি করা। তুমি ভিডিওটি পুরোটা দেখো, আশা করি তোমার ভালো লাগবে। আশা করি তুমি সেই মানুষটাকে অনেকটা পরিমাণে ভুলে যাবে। তার আগে নমস্কার বন্ধুরা, আমি Krishna, welcome to my the bong kd YouTube channel. যদি তুমি সেই মানুষটাকে ভুলতে না পারো, তুমি সেই মানুষটার অভ্যাসে পড়ে থাকো, তুমি যদি সেই মানুষটার মায়া কাটাতে না পারো, তাহলে পরে এই ভিডিওটি তোমার জন্য কাজে লাগবে। আর তোমার আশেপাশে যারা, তোমার বন্ধুরা যারা এরকম কোনো মানুষকে ভুলতে পারছে না, তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। আর যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না এবং শেয়ার করতে ভুলো না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তোমার সব থেকে বড় ভুল কি জানো?
তুমি কেন সেই মানুষটাকে ভুলতে পারছো না? কারণ তুমি ভাবছো আমি তাকে ভুলবো কি করে, আমি তাকে ভুলবো, আমি কেন তাকে ভুলতে পারছি না, আমি তাকে ভুলতে চাই। এটাই তোমার সব থেকে বড় ভুল। কারণ তুমি যেই মানুষটাকে ভুলতে চাইছো সেই মানুষটাকে তুমি ভোলার কথা ভেবে বারবার করে মনে করছো, আর এই জন্যই তুমি সেই মানুষটাকে ভুলতে পারছো না। কিভাবে তাকে ভুলবো এই জিনিসটা ভাবা বন্ধ করতে হবে। আচ্ছা বস, তুমি কাকে ভুলতে চাইছো, কাকে ভোলার চেষ্টা করছো? সেই মানুষটাকে যেই মানুষটার কাছে তোমার কোনো দামই নেই। তুমি যেই মানুষটার একটা মেসেজ পেয়ে খুশি হয়ে যাও, হ্যাপি হয়ে যাও, সারাদিন আনন্দ থাকো, আর সেই মানুষটার তোমার মেসেজের কোনো দামই নেই তার কাছে। সারাদিনে তুমি মেসেজ না করলেও যার কাছে কোনো যায় আসে না, তুমি সেই মানুষটার জন্য কষ্ট পাচ্ছ। যেই মানুষটার একটা মেসেজ পাওয়ার পরে তুমি হাজারটা মেসেজ পাঠিয়ে দাও, আর সেই মানুষটা ঘন্টার পর সেই জিনিসটা দেখেও না দেখার ভান করছে, ঘন্টার পরে এসে তোমাকে একটা করে রিপ্লাই দিচ্ছে, তার জন্য তুমি কষ্ট পাচ্ছ। তুমি যেই মানুষটার কথা ভেবে সারা দিন ভালো থাকো, সেই মানুষটা যাতে সবসময় ভালো থাকে, হ্যাপি থাকে চাও, আর সেই মানুষটার তোমার কথা মনে করার সময় নেই, কিংবা হয়তো মনেই করতে চায় না, সেই মানুষটার জন্য তুমি কষ্ট পাচ্ছ। তুমি কার জন্য চোখের জল ফেলছো? সেই মানুষটার জন্য যেই মানুষটার কাছে তোমার চোখের জলের কোনো দামই নেই। তুমি যেই মানুষটার জন্য চোখের জল ফেলছো সেই মানুষটাই অন্য কারো ঘাড়ে মাথা রেখে পরবর্তী জীবনের স্বপ্ন দেখছে, তার জন্য তুমি কষ্ট পাচ্ছ। দেখো বস, আমি আজকে তিনটি কথা বলবো। এই তিনটি কথা যদি তুমি মানতে পারো, সেই মানুষটাকে একদম অনেকটা পরিমাণে ভুলে যাবে, আমি কথা দিচ্ছি। আশা করি তোমার সব থেকে বেশি কাজে দেবে। ফার্স্ট যেটা বলবো সেটা হচ্ছিল, যাই করো তাই করো, তার স্মৃতিগুলোকে মোছার চেষ্টা করো। যেমন আমি তোমাকে বলি, তোমার ঘরের মধ্যে তুমি যে মানুষটাকে ভালোবাসো, সেই তোমার ঘরের মধ্যে কিংবা তোমার ফোনের মধ্যে যে কোনো জায়গায় তার দেওয়া কোনো গিফট আছে, সেই জিনিসগুলোকে আগে সরাও। তোমার ফোনের মধ্যে যেই পুরনো মেসেজগুলো আছে সেই জিনিসগুলোকে আগে ডিলিট করো। তোমার হোয়াটসঅ্যাপের মেসেজগুলোকে ডিলিট করো, তার সাথে কাটানো মুহূর্ত, ছবিগুলো, সেই জিনিসগুলোকে ডিলিট করো। যদি তুমি এই জিনিসগুলোকে তোমার লাইফ থেকে সরিয়ে দাও, তুমি যদি সেই মানুষ জিনিসগুলোকে যদি তুমি বারবার করে না দেখো, তোমার যদি চোখের সামনে না পড়ে, তাহলে তুমি সেই মানুষটাকে ভুলতে সক্ষম হবে, তুমি তাকে ভুলতে পারবে, নইলে তাকে তুমি ভুলতে পারবে না, কখনোই না। কারণ আমরা যে মানুষটাকে ভুলতে চাই সেই মানুষটার জিনিসগুলো আগে আমাদের সামনে থেকে সরানো উচিত। সেই মানুষটার এমন কোনো জিনিস যেন তোমার কাছে না থাকে, সেই জিনিসগুলো দেখে তোমার তার কথা মনে পড়ে। আর যদি তুমি তাকে সেই জিনিসগুলোকে সরিয়ে দাও, তাহলে পরে সেই জিনিসগুলো তোমার চোখে না সামনে না আসলে তুমি সেই মানুষটাকে ভুলতে অনেকটা পরিমাণে সক্ষম হবে। তুমি সেই মানুষটার কথা অতটা মনে পড়বে না। আর যখনই সেই জিনিসগুলোকে সামনে থাকবে আর সেই জিনিসগুলোকে তুমি দেখবে আর তোমার তার কথা মনে পড়বে। আগে সেই জিনিসগুলোকে চেঞ্জ করো, সেই জিনিসগুলোকে সেখান থেকে সরাও, বদলাও। সেকেন্ড যেটা বলবো সেটা হচ্ছিল আমার সব থেকে ফেভারিট, কারণ আমি এই জিনিসটা নিজে অ্যাপ্লাই করেছি, ট্রাস্ট মি। ধরো তুমি কোনো টিউশনে পড়ো আর তোমার গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড সে সামনেই পড়ে, তো তোমার সাথে ব্রেকআপ হয়েছে, ব্রেকআপ হওয়ার পরে সে তোমার সামনে অন্য কারোর সাথে কথা বলছে, ঠিক আছে? তো তোমার দেখে অবশ্যই পুরো ভেতরে আগুন জ্বলছে, মানে পুরো টপক টপক করছে, তোমার বুক ফেটে যাচ্ছে, সবকিছু মানে কাচের মতন তোমার বুক ফেটে যাচ্ছে। তো এবার সেই জায়গাটা থেকে বেরোবে কি করে? তো সেই মানুষটাকে ভুলবে কি করে? আর যদি চোখের সামনে হয়, অফিসে কিংবা কোনো কিছুতে যদি এরকম হয়, তোমার সামনে যদি সেই মানুষটা থাকে, তাকে ভোলা সব থেকে বেশি কঠিন। এবার তারপরেও তাকে ভুলবে কি করে? এবার একটা সহজ কথা বলি, দেখো যদি তুমি মানতে পারো, তোমার মনকে যদি তোমার মাইন্ড যদি কন্ট্রোল করতে পারে, তুমি যদি তোমার মনকে কন্ট্রোল করতে পারো, তাহলে তুমি সেই মানুষটাকে ভুলে যাবে। ভাবো যে যেই মানুষটাকে তুমি ভুলতে চাইছো, যে মানুষটাকে জন্য তুমি কষ্ট পাচ্ছ, তুমি যদি মন থেকে ভেবে নাও যে আমি তাকে ভুলতে পারছি না, আমি ভাবি যে আমার সেই মানুষটার সাথে দেখা হয়নি, সেই মানুষটার সাথে আমি কখনো রিলেশনেই যাইনি, সেই মানুষটাকে আমি কখনো চিনি না, তার সাথে আমার কোনো দিনই পরিচয় হয়নি, নর্মাল একটা মানুষের মতন। যদি তুমি নিজের মনকে যদি এটা করতে পারো, আমি নিজে অ্যাপ্লাই করেছি, আমি নিজেকে রীতিমতন বলতাম যে হ্যাঁ আমি তাকে চিনি না, আমি তাকে দেখিনি, যে কোনো ক্ষেত্রে, শুধু এই ক্ষেত্রে না যে ভালোবাসার ক্ষেত্রে তা না, যে কোনো ক্ষেত্রে কোনো মানুষকে ভুলতে চাইলে পারে, ঠিক আছে, তাকে যদি তুমি খুব ইম্পর্টেন্স ভাবো, তো তুমি এটা ভাবতে হবে যে আমি সেই মানুষটাকে চিনি না, আমি সেই মানুষটাকে কখনো দেখিনি, সেই মানুষটার সাথে আমার কখনো পরিচয় হয়নি। আমি নিজেকে রীতিমতন বলতাম, আর বলতে বলতে সেই জিনিসটা আমার কাজে দিয়েছিল। ওই পজিটিভ যদি তুমি ভাবতে পারো, তাহলে তুমি সেই মানুষটাকে ভুলতে পারবে। আমি বেশি বাড়াবো না কথাটা, তুমি কখনো যদি নিজের দিক দিয়ে অ্যাপ্লাই করে দেখো, যদি তুমি এটা করতে পারো, তাহলে তুমি দেখবে অনেক পরিমাণে সাকসেস হবে সেই মানুষটাকে ভোলার জন্য। তো সেটাই অ্যাপ্লাই করো, আশা করি তুমি ভালো থাকবে। আর থার্ড, যেটার জন্য কোনো মানুষ কোনো মানুষকে ভুলতে পারে না, সেটা হচ্ছে হলো যদি তুমি ফ্রি থাকো। দেখো যারা বেকার, ঠিক আছে, ধরো তাদের রিলেশন ব্রেক হলো, ঠিক আছে, কোনো মানুষের সাথে, তখন কি তার হাতে কিন্তু প্রচুর সময়, আর এই যে প্রচুর সময়টা সে সেই মানুষটার কথা বেশি করে মনে করবে। তাই আমি বলি, যখনই তোমার ব্রেকআপ হয়েছে কিংবা তুমি কোনো মানুষকে ভুলতে চাও, তখন তোমাকে ব্যস্ত রাখতে হবে। তুমি যখনই ফ্রি টাইমে থাকবে তখনই সেই মানুষটার কথা বেশি করে মনে করবে আর সেই মানুষটাকে বারবার করে ভুলতে চাইবে। আর যদি তুমি সারাদিন কাজে থাকো, তুমি যদি সারাদিন ধরে কাজ করো, তোমার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, রাত্রে পর্যন্ত এত পরিমাণে রুটিন, এত পরিমাণে চাপ যে অন্য কিছু ভাবার সময় নেই, তাহলে তুমি সেই মানুষটাকে পুরোপুরি ভুলে যাবে। দেখবে যারা অন্য জায়গায় কাজ করে কিংবা প্রচুর পরিমাণে কাজের প্রেশার, সেই মানুষটা অন্য কোনো মানুষের কথা ফট করে অত মনে থাকতে না, কারণ তুমি তখন অন্য মানুষের সাথে কথা বলছো, অন্য জগতে আছো, তুমি পুরো প্রচুর পরিমাণে ব্যস্ত, তুমি সেই মানুষটার কথা মনে করতে পারবে না।
তুমি চাইলেও মনে করতে পারবে না, কারণ তোমার এতটা কাজ। আর যদি তুমি ব্যস্ত না থেকে যদি বেকার অবস্থায় থাকো, কিংবা যদি তুমি সারাদিন বাড়িতে বসে থাকো, তাহলে পরে বস তুমি তাকে ভুলতে পারবে না, কখনোই না, সম্ভবই না। কারণ তোমার ফাঁকা সময় সেই মানুষটা তোমার মাইন্ডে খেলবে, তুমি রিলস দেখবে কিংবা গান শুনবে, আর তোমার তার সাথে কাটানো স্মৃতিগুলোর কথা মনে পড়বে। তুমি যতটা পরিমাণে একা থাকবে ততটা তুমি তত পরিমাণে তুমি তাকে ভুলতে পারবে না। তাই আমি বলবো কোনো মানুষকে ভোলার জন্য বাইরে যাও, সবার সাথে মেশো, তুমি যাতে সেই মানুষটার কথা মনে করতে যাতে সময় না থাকে। আমি জানি না তোমার এই কথাগুলো ঠিক কতটা কাজে দেবে, কিন্তু বিশ্বাস করো যদি তুমি এই তিনটে কথা মানতে পারো তাহলে পরে তুমি বস সেই মানুষটাকে অনেকটা পরিমাণে ভুলে যাবে, সেই মানুষটার কথা অতটা মনে পড়বে না, কথা দিলাম। তুমি এটা মিলিয়ে রেখো। যদি না হয়, তুমি যদি শেষ পর্যন্ত এখনো যদি ভিডিওটা দেখে যাও, আমি বলছি তুমি আনসাবস্ক্রাইব করে চলে যাও, অসুবিধা নেই। কিন্তু যদি তুমি মানতে পারো সেটা তোমার অনেক পরিমাণে কাজে দেবে, কথা দিলাম। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তার যদি সাবস্ক্রাইব না করে থাকো তারপর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। চলো নতুন ভিডিওটা দেখা হচ্ছে। আর তোমার কি ধরনের ভিডিও চাই সেটাও প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, একটু গলা বসা, যার জন্য একটু সমস্যা হতে পারে।